বন্ধুরা, আজ আমরা আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক বাস্তব কাহিনী যা শুনলে আপনার বুক কেঁপে উঠবে আর চোখ ভিজে যাবে অশ্রুতে। এক গ্রামে এমন এক মানুষ ছিলেন যিনি সারা জীবন ছেলেদেরকে বুকে আগলে রেখেছেন, কিন্তু মেয়েদের দিকে ফিরেও তাকাননি। অথচ মৃত্যুর পর তার জানাজা কাঁধে তুলতে এগিয়ে আসেনি কোনো ছেলে, কোনো আত্মীয়, বরং এগিয়ে এসেছিল সেই চার মেয়ে যাদেরকে তিনি সারা জীবন অবহেলা করেছেন। পুরো গ্রাম নিজের চোখে সেই দৃশ্য দেখেছিল, আর আজও তারা ভুলতে পারেনি সেই মুহূর্ত। এই কাহিনীর ভেতর লুকিয়ে আছে এক তীব্র শিক্ষা, এক অমোঘ সত্য, যেখানে অবহেলিত সন্তানের আলী প্রমাণ করেছে প্রকৃত ভালোবাসা আর দায়িত্ব কাকে বলে। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। সেদিনের সেই দৃশ্যটা পুরো মহল্লা নিজের চোখে দেখেছিল, যে দৃশ্য ভুলে থাকা অসম্ভব। আহমদ খান টানা দশ দিন ধরে নিখোঁজ ছিলেন। কেউ জানত না তিনি কোথায়, কেমন আছেন। তার চার মেয়ে মারিয়াম, সামরিন, আয়েশা আর হিনা মনে মনে ধরে নিয়েছিল বাবা আর বেঁচে নেই। একাদশ দিনের সকালে তাদেরই বাড়ি থেকে তীব্র দুর্গন্ধ বেরোতে থাকে। দরজা খুলতেই দেখা যায় আহমদ খানের নিথর দেহ পড়ে আছে এমন অবস্থায় যে কাছে যেতে কারু সাহস হয় না। শেষমেশ মেয়েরাই সিদ্ধান্ত নিল বাবার জানাজা তারা নিজেরাই কাঁধে তুলে কবরস্থানে নিয়ে যাবে। আশ্চর্যভাবে যেসব ছেলে শাহিদ আর আদিল সবসময় বাবার গৌরব নিয়ে গর্ব করত, তাদের দেখা মিলল না। আর ওই মেয়েরা যাদের সঙ্গে সারা জীবন কঠোর আচরণ করেছিলেন বাবা, তারই জানাজা কাঁধে তোলার প্রস্তুতি নিচ্ছে। সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেতে লাগল, এমন কি অপরাধ করেছিল আহমদ খান যে পুরো এলাকা থেকে কেউ তার জানাজায় কাঁধ দিতে এলো না, আর এক সপ্তাহ ধরে মৃত্যুর খবরও কারোর কানে পৌঁছল না? আহমদ খান ছিলেন গ্রামের এক কঠোর মেজাজের মানুষ। তার কাছে নারী মানে ছিল বোঝা, জীবনের পথে জটিলতা। মেয়েরা তার দৃষ্টিতে দায়িত্ব, গর্বের কারণ নয়। কিন্তু ছেলেদের জন্য তার স্নেহের শেষ ছিল না। দুই ছেলে শাহিদ আর আদিল হতেন তার আদরের কেন্দ্র, আর চার মেয়ে মরিয়ম, সামরিন, আয়েশা আর হিনা থেকেছে শুধু নির্দেশ আর ধমকের ছায়ায়। সকালবেলা এই বাড়িতে যেন দুই আলাদা দৃশ্য ঘটত। একদিকে ছেলেদের তিনি নিজে ডেকে তুলতেন, জামা ইস্ত্রি করতেন, জুতো পলিশ করতেন, ব্যাগ দেখতেন, পকেটে ভাতা গুঁজে দিতেন, হাসতে হাসতে বলতেন, কোনো কিছু ভালো লাগলে নিয়ে নিও। অন্যদিকে ফজর নামাজের পর থেকেই মেয়েরা রান্নাঘর আর আঙিনায় কাজে লেগে যেত। মরিয়ম ও সামরিন রুটি বেলত, তরকারি বানাত। আয়েশা ও হিনা ঝাড়ু দিত, ঘরের কলস ভরে রাখত। একটু দেরি হলেই আহমদ খানের কর্কশ গলা বাজত, এ বাড়ি আরামের জায়গা নয়। সেদিন ছিল গ্রামের স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী।
শাহিদ আর আদিল পুরস্কার পাবে খবরটা শুনে সকাল থেকে বাবার মুখে বিশেষ আনন্দ। কিন্তু সেই আনন্দের বোঝা বইল মেয়েরাই। মরিয়মকে বলা হলো কাপড় ইস্ত্রি করতে, সামরিনকে জুতো পলিশ করতে, আয়েশাকে ব্যাগ পরীক্ষা করতে, হিনাকে পানি এনে রাখতে। মেয়েরা নীরবেই সব কাজ সেরে ফেলল, কারণ এটাই তাদের নিত্যদিনের বাস্তবতা। নিজের জন্য নয়, ভাইদের জন্য প্রস্তুতি। ভাইরা সাদা শার্ট, নীল প্যান্ট পরে চকচকে জুতো পায়ে আঙিনায় এলে আহমদ খান গর্ব ভরা চোখে তাকিয়ে বললেন, আজ আমার মাথা উঁচু করবে। ঠিক তখনই হিনা পানি রাখতে গিয়ে একটু ছিটিয়ে ফেলল। মুহূর্তে বাবার চোখ কড়া হয়ে উঠল। সোজা করে কাজ করা শেখো। হিনা চুপচাপ মুছে ফেলল। বেরোনোর সময় এলো। আহমদ খান ছেলেদের নিয়ে দরজা পর্যন্ত এলেন, তাদের মাথায় হাত বুলিয়ে বিদায় নিয়ে বেরিয়ে গেলেন। দরজার আড়াল থেকে দাঁড়িয়ে থাকা মেয়েরা চুপচাপ দেখল। আয়েশা আসতে বলল, ইস, যদি আমাদেরকেও কখনো এভাবে নিয়ে যেতেন। মরিয়ম দীর্ঘশ্বাস ফেলে বলল, চলো কাজ শেষ করি, ফিরেই তো খাবার চাইবেন। স্কুলের মাঠে হেডমাস্টার মাইকে নাম ডাকতে লাগলেন। পরিবেশে টান টান উত্তেজনা। আহমদ খানের চোখ আটকে আছে মঞ্চে, মনে শুধু একটাই কথা, আজ সবাই দেখবে আমার ছেলেরা সেরা। প্রথম পুরস্কার গণিতে শাহিদ আহমদ খান। হাততালিতে মাঠ কেঁপে উঠল। শাহিদ ঠোঁটে হালকা হাসি নিয়ে সোজা পায়ে মঞ্চে উঠল। ট্রফি হাতে নিতেই বাবার চোখের দীপ্তি আরও বেড়ে গেল। এরপর বক্তৃতায় দ্বিতীয় পুরস্কার আদিল আহমদ খান। আবার হাততালি। পাশের এক গ্রামবাসী ফিসফিস করে বলল, খান সাহেব, ভাগ্যবান তো আপনি, দুই ছেলেই লায়েক। আহমদ খান গর্বে জবাব দিলেন, এটাই আমার আসল ধন। অনুষ্ঠান শেষে শিক্ষকেরা ছেলেদের অভিনন্দন জানাতে এলে এক শিক্ষক আলাদা করে বললেন, খান সাহেব, আপনার মেয়ে মারিয়ামও রচনা প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছে। মেয়েদের স্কুলে আগামী সপ্তাহে পুরস্কার দেওয়া হবে, তাই আজ মঞ্চে ডাকেনি। কথাটা শুনেই আহমদ খানের মুখ শক্ত হয়ে গেল। তিনি থামিয়ে দিলেন, এসব কাগজ কলমের খেলা, বাড়ির কাজে কোনো লাভ নেই, বলে ছেলেদের নিয়ে বেরিয়ে পড়লেন। বাড়িতে ফিরে শাহিদ আদিল ট্রফিগুলো আঙিনার টেবিলে রাখল। চার মেয়ে চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। হিনা সাহস করে ফিসফিস করল, বাজি, তোমারও তো পুরস্কার হয়েছে না? মরিয়ম মাথা নুইয়ে সামান্য হাসল। কিন্তু শুনেই বাবার ঠান্ডা কথা, এইসব দিয়ে জীবন চলে না, আসল জীবন বাড়ি সামলানোর নাম। মেয়েদের মুখে নেমে এলো গভীর নীরবতা। খাওয়ার সময় বাবার পাশে বসে ছেলেরা বারবার প্রশংসা পেল, এদিন বারবার আসে না, তোমরা সবসময় সামনে থাকবে। আর মেয়েরা কোণে বসে শুকনো রুটি চিবল। বাবার চোখ তাদের দিকে একবারও ফেরেনি। ভোরবেলা মুরগির ডাকে হিনা সবার আগে জেগে উঠল। কলসের পানি দেখে বোঝা গেল অর্ধেক খালি। মরিয়ম তখনই চুলায় রুটি বেলছিল, সামরিন সবজি কাটছিল, আয়েশা বাটিগুলো ধরছিল। ঘরের প্রতিটি দিনই মেয়েদের হাত দিয়ে শুরু হতো। কাজকর্মে ব্যস্ততা, ধোঁয়া আর ঘামের গন্ধেরে ভরা সকাল। এমন সময় ঘরের দরজা খুলে হাই তুলে বেরিয়ে এলেন আহম্মদ খান। মেয়েদের দেখে প্রথম কথাই ছিল, চা তৈরি আছে নাকি এখনও সময় নষ্ট করছ?
মরিয়ম দ্রুত কাপ এগিয়ে দিল। চা খেতে খেতেই তিনি ডাক দিলেন, শাহিদ, আদিল, উঠে পড়ো, নাশতা রেডি। কিছুক্ষণ পর দু ছেলে ঘর থেকে বেরিয়ে এলো। বাবা নিজ হাতে তাদের প্লেটে ডিম আর রুটি সাজিয়ে দিলেন আর বললেন, কাল তোমরা কমাল দেখিয়েছ, আজও পরিশ্রম চালিয়ে যেতে হবে। ছেলেদের মুখে হাসি ফুটল, যেন প্রতিদিনই তাদের উৎসব। আর মেয়েরা পাশে বসে পড়ে থাকা রুটি খেতে লাগল। কোনো প্রশংসা, কোনো স্নেহ তাদের জন্য ছিল না। নাস্তার পর আহমদ খান ছেলেদের বললেন, আজ বাজারে যেতে হবে, তোমাদের নতুন বই আর জুতো কিনব। তখনই আয়েশা সাহস করে মুখ খুলল, আব্বু, আমার জুতাও ছিঁড়ে গেছে। সঙ্গে সঙ্গে কঠিন গলায় জবাব এলো, তোমার জুতার দরকার নেই, তুমি তো ঘরের বাইরে কোথাও যাও না। আয়েশা মাথা নিচু করে চুপ করে গেল। সকাল দশটার দিকে আহমদ খান ছেলেদের নিয়ে বাজার রওনা হলেন। মেয়েরা রয়ে গেল ঘরে। সামরিন আঙিনা ঝাড়ল, মরিয়ম রান্না ঝরল, হিনা কাপড় ধোয়াতে বসল। দুপুরে বাজার থেকে হাসি খুশি ছেলে দুটি ফিরল। তাদের হাতে নতুন জুতো, বই, প্যাকেট ভর্তি সামগ্রী। আহমদ খান গর্বভরে প্রতিবেশীকে দেখালেন, দেখো, এরাই আমার ফকার। দুপুরের খাবার টেবিলে ছেলেদের বাজারের গল্প চলল, শাহিদের পছন্দের বই, আদিলের নতুন জুতো। মেয়েরা চুপচাপ ভাত খেয়ে গেল। মুখে জমে থাকা প্রশ্ন কেউ উচ্চারণ করল না। এইভাবেই দিন মাসে, মাস বছরের রূপ নিল। ছেলেরা একের পর এক সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে লাগল। মেয়েরা রয়ে গেল ঘরের কাজের মধ্যে। একদিন বিকেলে দরজায় হালকা কড়া পড়ল। মরিয়ম দরজা খুলল। বাইরে অচেনা এক লোক খাম হাতে দাঁড়িয়ে বলল, খান সাহেবের জন্য। মরিয়ম খাম নিয়ে বাবার হাতে দিল। আহমদ খান পড়ে উঠতেই মুখের রং বদলে গেল। চিঠি হাতে সামান্য কাঁপুনি, চোখে উৎকণ্ঠা। ছেলেমেয়েরা অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। শাহিদ জিজ্ঞাসা করল, আব্বু, কি হয়েছে? আহমদ খান নিচু গলায় বললেন, কাল সকালে বুঝবে, আমাদের সবার জীবন পাল্টে যাবে। ছেলেরা আবার জিজ্ঞেস করতেই বাবার চোখ লাল হয়ে উঠল, আমি বলেছি কাল মানে কাল। সেই রাতটা পুরো বাড়িতে অদ্ভুত নীরবতা নামল। মেয়েরা ঘরে গিয়ে বিছানায় শুয়ে কেবল অনুমান করতে থাকল আগামীকাল কি হতে পারে। মরিয়ম ফিসফিস করে বলল, আজ আব্বুর মুখের রং যেভাবে বদলালো, এমন আগে কখনো দেখিনি। ভোর হতেই আহম্মদ খান ছেলেদের সঙ্গে শহরে রওনা হলেন। মেয়েদের জন্য কঠিন হুকুম রেখে গেলেন, ঘরের কাজ সামলাও। গাড়িতে চড়ে শহরে পৌঁছাতেই এক দপ্তরে ঢুকলেন। সেখানে রেজিস্টার হাতে এক কর্মচারী জানালো, আপনার বাবার নামে শহরের উপকণ্ঠে জমি রয়েছে, আজই স্বাক্ষর করলে জমি আপনার নামে হবে। খবর শুনে শাহিদের চোখ জ্বলে উঠল, আব্বু, সেখানে বড় বাড়ি বানাতে পারবো। আদিল তাড়াতাড়ি বলল, ব্যবসাও শুরু করা যাবে। কিন্তু সঙ্গে সঙ্গে আরেকজন সতর্ক করলেন, ওই জমি বহুদিন ধরে অন্যের দখলে আছে, তাদের সরানো সহজ নয়। আহমদ খান কলম হাতে নিয়েও থমকে গেলেন। অবশেষে স্বাক্ষর না করে ফেরত এলেন। বাড়ি ফিরে শুধু বললেন, কাজটা সহজ নয়। মেয়েরা চারপাশে দাঁড়িয়ে থাকলেও তাদের উদ্দেশ্যে এক লব্জ ব্যাখ্যা দিলেন না। অথচ চার বোনের চোখে অগণিত প্রশ্ন ভেসে বেড়াচ্ছিল, এই জমির আসল গল্পটা কি? আমাদের জন্য কি এর কোনো অংশ আছে? শহর থেকে ফিরে আসার পর থেকেই গ্রামে নানা কথার ঝড় উঠল।
কেউ বলল, আহম্মদ খানের ভাগ্যে বড় সম্পদ জুটেছে, এবার তার সংসার বদলে যাবে। আবার কেউ সন্দেহ করল, ওই জমি যাদের দখলে আছে তারা সহজে ছাড়বে না। বাজারে, মসজিদের উঠোনে, এমনকি চায়ের দোকানেও মানুষ এই খবর নিয়ে আলোচনা করতে লাগল। কিন্তু আহম্মদ খান সবসময় এক গম্ভীর ভঙ্গিতে শুধু বলতেন, দোয়া করো, আল্লাহ চাইলে কাজ সহজ হবে। আসল সত্য, জমি নিয়ে লড়াই যে জটিল ও ভয়ঙ্কর হতে চলেছে, তা তিনি নিজের বুকেই চেপে রাখলেন। সন্ধেবেলা মরিয়ম আঙিনায় দাঁড়িয়ে বাবার মুখ লক্ষ্য করছিল। তিনি নীরব, চিন্তিত, হুক্কায় টান দিচ্ছেন। সেই চেহারায় এমন এক উৎকণ্ঠা ফুটে উঠছিল যা আগে কখনো দেখা যায়নি। মেয়েদের বুকের ভেতর অস্বস্তি বাড়তে লাগল। হিনা আসতে বলল, বাজি, যদি জমি আমাদেরও হয় তবে কি আব্বু আমাদের কিছু দেবেন? মরিয়ম দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল, আল্লাহ জানে, তবে মনে হয় না। পরের দিন সকালে আহমদ খান ছেলেদের সঙ্গে আবার শহরে রওনা হলেন। এবার তারা সরাসরি জমির দিকে গেলেন। শহরের প্রান্তে বিস্তীর্ণ এক ফাঁকা জমি, কোথাও ঝোপঝাড়, কোথাও কাঁচা ঘর আর ঝুপড়ি। আহমদ খান হাতের ইশারায় বললেন, এই জমি আমাদের। শাহিদ বিস্মিত চোখে বলল, আব্বু, এখানে তো বহু লোক বাস করছে। আদিলও আতঙ্কিত গলায় বলল, এদের সরানো কঠিন হবে। ঠিক তখনই ঝুপড়ি থেকে কিছু মানুষ বেরিয়ে এলো। একজন মাঝবয়সী পুরুষ এগিয়ে এসে তিক্ত কণ্ঠে বলল, খান সাহেব, এই জায়গা এখন আমাদের, বহু বছর ধরে এখানে বাস করছি, আপনার কাগজপত্র আমাদের কিছু নয়। আহমদ খান রাগে চিৎকার করে উঠলেন, এটা আমার বাবার সম্পত্তি, আজ থেকে আমার ছেলেদের হক, তাড়াতাড়ি জায়গা খালি করো। লোকটা হেসে জবাব দিল, খালি করতে হলে শক্তির প্রমাণ দাও, শুধু কাগজ নেড়ে কিছু হবে না। মুহূর্তে পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। শাহিদ এগিয়ে এসে বাবাকে বলল, আব্বু, যদি এরা না মানে তবে আমরা। কথা শেষ হওয়ার আগে আহমদ খান রাগে থামিয়ে দিলেন, চুপ করো, আমি পথ বের করব। হঠাৎই এক বয়স্ক হুজুর, হাজি সাহেব নামে পরিচিত, এসে আহমদ খানকে আলাদা ডেকে নিলেন। তিনি সতর্ক করে বললেন, খান সাহেব, এদের পেছনে প্রভাবশালী লোক রয়েছে, তাড়াহুড়ো করো না, আগে পরিকল্পনা করো। আহমদ খানের মুখে দ্বিধার ছাপ দেখা গেল। ছেলেদের চোখ মুখে হতাশা, যেন বুঝে গেল লড়াই সহজ নয়। দুপুরের পর তারা গ্রামে ফিরলেন। বাড়ি পৌঁছেই মেয়েরা ছুটে এসে জিজ্ঞেস করল, আব্বু, জমি কেমন? আহমদ খান শুধু বললেন, ভালো, তবে কাজ বাকি আছে। এরপর আর কিছু জানাননি। মেয়েদের বুকের ভেতর কৌতূহল আরও বেড়ে গেল। রাতে মরিয়ম আঙ্গিনায় আকাশের দিকে তাকিয়ে শুয়ে রইল। তার মনে হাজার প্রশ্ন, আমাদেরও কি কোনো হক আছে? কেন আব্বু কিছু বলেন না? সে বুঝল, সত্য জানার দায়িত্ব এবার তার কাঁধেই পড়েছে।
পরের দিন সকালে আহম্মদ খান ছেলেদের নিয়ে গ্রাম থেকে বেরিয়ে গেলেন। তখনই মরিয়ম সুযোগ পেল। সে ছোট দুপাট্টা মাথায় দিয়ে চুপি সারে বেরোল। সরাসরি গেল গ্রামের প্রবীণ রহমত চাচার কাছে। রহমত চাচা ছিলেন শহর আর জমি সংক্রান্ত বিষয়ে অভিজ্ঞ মানুষ। মরিয়মকে দেখে অবাক হয়ে বললেন, একা এসেছ, মেয়ে মানুষ হয়ে? মরিয়ম মাথা নিচু করে বলল, চাচা, আব্বুর জমির আসল সত্য জানতে চাই, তবে কাউকে বলবেন না। রহমত চাচা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বেটি, কাগজ তো আছে, কিন্তু জমির দখল শক্তিশালী মানুষের হাতে। তোমার আব্বু শুধু ছেলেদের উত্তরাধিকার মানে, তোমাদের নয়। এই কথা শুনে মরিয়মের বুক কেঁপে উঠল, চোখে জল চলে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিল। ভারী পায়ে বাড়ি ফেরার পথে গ্রামের মহিলারা ঠাট্টা করে বলল, শুনেছি তোমাদের জমি হয়েছে বড় দামি। মরিয়ম শুধু শুকনো হাসি দিল, ভেতরে গভীর ব্যথা লুকিয়ে রাখল। সন্ধ্যায় আহমদ খান আবার ছেলেদের নিয়ে বাজারের গল্প করছিলেন। মেয়েরা নীরবে কাজ করছিলেন। মরিয়মের মনে বারবার ইচ্ছে হচ্ছিল বাবাকে প্রশ্ন করতে, কিন্তু সে থেমে গেল। ভেবেছিল সময় না আসা পর্যন্ত নীরব থাকাই ভালো, কিন্তু সে জানত না আসন্ন সময়ই তাদের ঘরের নীরবতা চূর্ণ করে দেবে।
গ্রামে গুজবের জোয়ার উঠতেই এক সকালে অচেনা দুইজন মোটরসাইকেলে এসে বাজারের মোড়ে সরাসরি আহমদ খানের সামনে দাঁড়াল। ভিড় থমকে গেল। ওদের একজন তীক্ষ্ণ গলায় বলল, খান সাহেব, জমির পিছু ছাড়ুন, নইলে খেসারত দিতে হবে। কথাটা মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ল। প্রথমবারের মতো শাহিদ আদিলের মুখে ভয়ের ছায়া দেখা গেল। কিন্তু আহমদ খান গম্ভীর স্বরে বললেন, এটা আমার হক, আমি নেবই। লোক দুটি হেসে বলে গেল, হক কাগজে নয়, শক্তিতে প্রমাণ করতে হয়। তারপর ধুলো উড়িয়ে চলে গেল। বিকেল নাগাদ এই হুমকির কথা ঘরে ঘরে পৌঁছে গেল। সেই রাতেই বাড়ির দরজার নিচে কে যেন একটা খাম গলিয়ে দিয়ে গেল। ভিতরে লিখে রেখেছিল, জমি ভুলে যান, নইলে অঞ্জাম খারাপ হবে। মরিয়াম খামটা পড়ে নিঃশব্দে তাকিয়ে রইল। তার মনে হল, এই লড়াই কেবল জমির নয়, এই ঘরের মেয়েদের অস্তিত্ব নিয়েও। এরই মধ্যে আহমেদ খান সিদ্ধান্ত নিলেন, ছেলেরা শহরে যাবে। তোমাদের পড়াশোনা আর ভবিষ্যৎ, এই সব ঝামেলায় তোমাদের জড়ানো যাবে না, তিনি দৃঢ় গলায় বললেন। মেয়েদের কাউকে কিছু বোঝালেন না। ঘরে নতুন কাপড় জুতো বার করলেন, ব্যাগে দরকারি জিনিস রাখলেন, ছেলেদের নিজ হাতে নাস্তা পরিবেশন করলেন। দরজার কাছে দাঁড়িয়ে থাকা চার বোনের হাতে চায়ের কাপ কাঁপছিল। তাদের দিকে একবারও তাকালেন না তিনি। পুরনো জিপ এসে থামতেই ব্যাগ গাড়িতে তুলে দিলেন। ছেলেদের মাথায় হাত রেখে বললেন, শহরে গিয়ে আমার মাথা আরও উঁচু করবে। জিপ ধুলো উড়িয়ে চলে গেল। দরজার ফাঁক দিয়ে মেয়েরা সেই ধোয়াটে দৃশ্যটা যতক্ষণ সম্ভব দেখল। তারপর আঙিনায় নেমে এলো আরেক দফা নীরবতা।
প্রথম কয়েক সপ্তাহে শাহিদ আদিল ফোন দিত, পড়াশোনা, শহরের গল্প, নতুন চাকরির খোঁজ। আহমদ খান গর্বভরে সবার সামনে বলতেন, আমার ছেলে না বড় হবে, এই জমিটমি পরে দেখা যাবে। কিন্তু মাস গড়াতেই ফোন কমে গেল, ব্যস্ততার অজুহাত বাড়ল। এই ফাঁকে আহমদ খানের শরীর ভাঙতে শুরু করল। সন্ধ্যা নাগাদ শ্বাস হাঁপাতে থাকে, রাতের দিকে কাশি বেড়ে যায়। মরিয়াম ধীরে বলল, আব্বু, শহরে গিয়ে ডাক্তার দেখিয়ে আসুন। সঙ্গে সঙ্গে কর্কশ জবাব, আমার কিছু হয়নি, তোমরা তোমাদের কাজ দেখো। কিন্তু রাত গভীর হলে যখন কাশি থামতেই চায় না, হিনা পানির গ্লাস নিয়ে ছুটে আসে। সামরিন বাবার পিঠে হাত বুলিয়ে দেয়, আয়েশা কপালে ভেজা কাপড় চেপে ধরে। ঘরের সমস্ত ভার, রান্না, পরিষ্কার, ওষুধ, রাত জাগা, এবার পুরোপুরি চার বোনের কাঁধে পড়ে গেল। কয়েক মাস কেটে গেল। এক সন্ধ্যায় চৌরাস্তায় কেউ বলল, খান সাহেবের ছেলেরা নাকি শহরে চাকরিতে ঢুকে গেছে, আর ফিরবে না। কথাটা হাওয়ায় মিলিয়ে গেলেও আহমদ খানের চোখে মুহূর্তের জন্য ছায়া নেমে এলো। মুখে কিছু বললেন না। ভোরবেলা একদিন মরিয়ম চারপাইয়ের ধারে এসে দেখল আহমদ খান নিস্তেজ, প্রায় অচেতন, নিঃশ্বাস ভেঙে ভেঙে উঠছে, কপালে ঘাম। দুদিন ধরে মেয়েরা পালা করে সেবা করল, ছেলেদের ফোনে ধরার চেষ্টা করল। ওপাশ থেকে নির্লেপ গলায় উত্তর, খুব ব্যস্ত, শীঘ্রই আসব। তৃতীয় দিনের সকাল, ফজরের আলো নিভু নিভু। আহমদ খান ধীরে চোখ খুলে মরিয়মের দিকে তাকালেন। কাম্পা গলায় বললেন, তোমাদের ওপর অনেক কঠোর হয়েছি, হয়তো ভুল করেছি। আজ তোমরাই আমার ভরসা। মরিয়ম চোখের জল আটকে ফিসফিস করল, আরাম করুন আব্বু, আমরা আছি। একটু পরই নিঃশ্বাস স্রোতের মতো ক্ষীণ থেকে ক্ষীণতর হল, শেষে থেমে গেল। আঙিনায় নেমে এলো গভীর ভারী নীরবতা। খবর ছড়াতেই কয়েকজন প্রতিবেশী এলো। চার বোন ছেলেদের আবার ফোন করল, আব্বু চলে গেছেন। ওপাশ থেকে ঠান্ডা জবাব, আসতে পারবো না, কাজের চাপ। শুনে সবাই স্তব্ধ। জানাজা শরীয়তের যাবতীয় আয়োজন এবার বোনদেরই করতে হলো। তারা নিজেরাই কাফন সেলাই করল, পানি গরম করল, ময়েত ধোয়ালো। পাড়ার কয়েকজন নারী সাহায্য করতে এলো। কিন্তু কাঁধ দেওয়ার সময় এলো যখন, দেখা গেল ছেলেরা তো দূরের কথা, কোনো ঘনিষ্ঠ পুরুষ আত্মীয়ও নেই। প্রথম দিন কেউ এগিয়ে এলো না, দ্বিতীয় দিনও না। কথা রটে গেল, জমির জন্য অনেকের সঙ্গে শত্রুতা হয়েছে, কেউ ঝামেলায় জড়াতে চায় না। দিন গড়ালো, জানাজা ঘরের ভিতরেই পড়ে রইল। গন্ধে ভারী হয়ে উঠল আকাশ। তবুও কাঁধ দেবার লোক মিলল না। টানা এক সপ্তাহ এভাবেই কেটে গেল। দশম দিনের সকালে মরিয়ম দৃঢ় গলায় তিন বোনকে বলল, আর নয়, আমরাই কাঁধ দেব।
সেদিনের মানজোরটা গ্রামের মানুষ সারা জীবন মনে রাখবে। আঙিনায় চার বোন সাদা ওড়না শক্ত করে বেঁধে নিল। মরিয়াম সামনে, দুপাশে সামরিন ও আয়েশা, পিছনে হিনা। তারা বাবার ময়েত চার কাঁধে তুলল। কেউ চিৎকার করল না, আলাপনও নয়, শুধু চাপা শোভ আর পায়ের শব্দ। গলির মোড় থেকে দাঁড়িয়ে থাকা পুরুষরা চুপচাপ পথ ছেড়ে দিল, কেউ কেউ দৃষ্টি নামিয়ে নিল। মসজিদের সামনের চত্বর পেরোতে গিয়ে এক বৃদ্ধ ইমাম নিঃশব্দে দোয়া তুললেন, কিন্তু কাঁধ বাড়িয়ে দিলেন না। কবরস্থানের ফটকে পৌঁছে চার বোন নিজেই কবরে নেমে মাটি হাত দিয়ে সমান করল। ময়েত নামানো, কাফন ঠিক করা, সবকিছু শান্ত বিধিবদ্ধভাবে শেষ করল। সূর্য মাথার উপর উঠে এসেছে। ধুলোভেজা বাতাসে সুরা ফাতিহার মৃদু আওয়াজ মিলিয়ে গেল। শেষে মরিয়ম কবরের পাশে দাঁড়িয়ে বাবার চারপাইয়ের দিকে শেষবারের মতো তাকালো। অতীতের সব কঠোরতা, উপেক্ষা, তবুও রাক্তের টান, সব মিলিয়ে এক অদ্ভুত ভার বুকের ভিতর জমে উঠল। খুব নরম স্বরে বলল, আমরা আমাদের ফরজ আদায় করেছি আব্বু। আপনি আমাদের মেয়ে বলে দেখেননি, তাও আমরা আপনাকে বাবা হিসেবে বিদায় দিলাম। হিনা মাটির একটা মুঠো তুলে রাখল কবরের চূড়ায়। সামরিন ফিসফিস করে দোয়া পড়ল। আয়েশা অশ্রুভেজা ওড়না দিয়ে মাটি চাপড়ে মসৃণ করল। ফেরার পথে চার বোন পাশাপাশি হাঁটছিল। কাঁধে কোনো জানাজার ভার নেই, কিন্তু মনে এক নতুন দৃঢ়তা জন্মে নিয়েছে। এই ঘর, এই নাম আর নিজের অধিকার এবার তারা নিজেরাই সামলাবে। গ্রামের মানুষ নীরবে বুঝে গেল, এই বাড়ির মেয়েরাই আজ সত্যিকারের খান।